আসসালামু আলাইকুম মাননীয় প্রধানমন্ত্রী, আমি মোহাম্মদ শাকিল, ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সিএসসি ডিপার্টমেন্টের দ্বিতীয় বর্ষের ছাত্র। মাননীয় প্রধানমন্ত্রী, আমি কোটা আন্দোলনে অংশগ্রহণ করি। কোটা আন্দোলনের সময় আমাদের ক্যাম্পাসে একটি আলোচনা হয়। কয়েকজন শিক্ষার্থী আমাদেরকে উদ্বুদ্ধ করে কোটা আন্দোলনে যোগ দেওয়ার জন্য। সেখানে আমাদেরকে বোঝানো হয় মেধাতেই যাচাই হোক সরকারি চাকরি, কোটাতে নয়। আমরা সেখানে এমনটাই বুঝতে পারি। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা জানতাম না এটা সরকার উত্থিত আন্দোলন। আমরা শুধুমাত্র কোটার বিরুদ্ধে আন্দোলন করেছি। মাননীয় প্রধানমন্ত্রী, আমি যখন সক্রিয়ভাবে কোটা আন্দোলন অংশগ্রহণ করি তখন দেখেছি একটি গ্রুপ রাজধানী ঢাকাকে উত্তপ্ত পরিস্থিতি তৈরি করার জন্য দেশের বিভিন্ন স্থাপনাকে, যেমন আপনি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যে স্বপ্নের মেট্রো রেল আমাদেরকে উপহার দিয়েছেন, সেখানে তারা এই তো সুন্দর স্থাপনাকে তারা
একটু একটু সরে, একটু এদিকে ওদিক সরে, যেখানে নেটওয়ার্ক সেখানে থেকে কথা বলো, একটু সরে যাও যে যেখানে আছো, তাহলে চলে আসবে।
আমার তো নেট সমস্যার কারণে বলতে পারি নাই। মাননীয় প্রধানমন্ত্রী, আসসালামু আলাইকুম। সক্রিয়ভাবে কোটা আন্দোলনে অংশগ্রহণ করে তখন দেখেছি একটি গ্রুপ রাজধানী ঢাকাকে উত্তপ্ত পরিস্থিতি তৈরি করার জন্য দেশের বিভিন্ন স্থাপনাকে পুড়িয়ে দেওয়া হচ্ছে। ওরা এতটাই হিংস্র ছিল যে আপনার তৈরি করা স্বপ্নের মেট্রো করা করে নাই। বর্তমানে আমি নিজেই বিপদগ্রস্ত অবস্থায় আছি। সন্ধ্যার পর মবের ভয়ে মাননীয় প্রধানমন্ত্রী বাসা থেকে বের হতে পারছি না। যদিও জরুরি প্রয়োজনে বাসা থেকে বের হই, বাবা মা খুব টেনশনে থাকে সন্তান নিরাপদে বাসায় ফিরবো কিনা। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা যে ভুল করেছি ওদের ফান্দে পা দিয়ে, এটা আমরা কখনোই কল্পনা করি নাই যে একটু সুন্দর একটি রাষ্ট্রকে পাঁচই আগস্টের পর এরকম করবে। মাননীয় প্রধানমন্ত্রী, দেশে কোনো আইনের শাসন নাই, যে যাকে পারছে যেভাবে পারছে মব জাস্টিস করে সব শেষ করে দিচ্ছে। আমাদের অনেক ছাত্ররাই তারা যারা কোটা আন্দোলনের সামনের কাতারে নেতৃত্ব দিচ্ছে, আজকে তারা অনেকে অসহায়। সবাই শুধু সবার মতো করে যার যার জায়গা মতো চাকরি নিয়ে নিচ্ছে, কোনো নিয়োগ নাই, নিয়োগের কোনো পরীক্ষা নাই। মাননীয় প্রধানমন্ত্রী, আমি জানি না আপনি আমাকে ক্ষমা করবেন কিনা। সর্বশেষ আমি আপনাকে একটা কথাই বলবো, I am very sorry honourable prime minister, please forgive me. আসসালামু আলাইকুম।